আপনারা একটা সংক্ষেপে হিসাবও দেখাই দিলাম, আমরা সমাজের কজন মানুষ মাদ্রাসা পড়াচ্ছেন, একেবারে নগণ্য, একেবারে নগণ্য সংখ্যা। গতিকে আমরা কিছু আরো সন্তান ওগুলোরে মাদ্রাসামুখী করতে লাগবো, না হয় কয়দিন বাদে যখন আর উপযুক্ত যোগ্য বিজ্ঞ আলিম অকল থাকতা নাই, তখন যেটা আপনার অশিক্ষিত মূর্খ হল কথায় ফতোয়া দিবা, মাসলা কইবা, কইয়া মানুষরে গুমরা করবা, বেঈমান বানাইবা। গুমরা করার মানে কি? তা বেঈমান বানাইবা মানুষরে। ও যেমন বেঈমান বানাইতে চাইছিলাম, হ্যাঁ, শকিল ইবনে হানিফর সেলা হলে, কাদিয়ানি হলে, আরো বিভিন্ন মুনকিরিনা হদিস হলে, এটা হদিসও মানুষ না, একটা ওনার বরাগুলি তো আছে। ইয়া আল্লাহ, বুঝতে আল্লাহ রসুলের হদিস মানুষ না, আল্লাহ রসুলের হদিস বলে মানা লাগে না। নাউজুবিল্লাহি মিন যালিক। যে মানুষ ইলা কথা হয় তার ইমান থাকবো নি, থাকবো নি ইমান? ও ওনার বরাগুলি তাসো নিতা। গতিকে যদি যোগ্য উপযুক্ত আলিমহল থাকুন না, আমরা আলিমহল বানাই না, তার কদর করি না, তাহলে আমরা আমরা তারা আমরা সন্তান হল বংশধর হল ইতারে গুমরা বানাইবা, অর্থাৎ বেঈমান বানাই দিবা, ইসলাম তাকে সরাই দিবা। শেষ পর্যন্ত আমরা দুনিয়াও বরবাদ, আখেরাতও আমরা মুক্তির কোনো লাইন থাকতো নাই, আখেরাতও আমরা ছুটিবার মুক্তি পাইবার কোনো লাইন হইত নাই। আল্লাহ আমরা সব থেকে বড় নিয়ামত দিছ, এটা হইল ইমান। ও ইমানটা বাঁচাইবার একমাত্র উপায় হইল শুদ্ধ ইলিম অর্জন করতাম। আর সত্যবাদী অকল যারা ইমানও ঠিক আছে, শুদ্ধ আছে, সিরাতে মুস্তাকিমর যারা অনুসারী আছেন, হক্কানি রব্বানি উলামা আউলিয়া অকল, এরার লগে থাকতাম, তারার আমলও ঠিক আছে, তারা কোনোদিন মিছাও মাতুন না, ও সমস্ত মানুষের লগে উঠা বসা করতাম। আর ওলা মানুষের সংখ্যা আমরা বাড়াইবার চেষ্টা করতাম। বুজুর্গ হল আর ভাই হল, ও সংক্ষেপ কথায় আমি শেষ পর্যন্ত ওখান কইতাম চাইমু যে মাদ্রাসা হইল আমরা সব থেকে বড় সম্পদ। আর যদি মাদ্রাসা ইকলেন যে কোনো হলেও বালা আমরা শিখাইয়া রাখতে পারি না, কোন সংস্থায়, কোন সংগঠনে, কোন জমাতে, কোন দলে ইসলাম রে রক্ষা করতে পারত নাই। বাঙ্গিয়া হইবার সময় নাই, লম্বা সময় নাই, আমার সময় শেষ হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনছেন আগে, আর পরেও শুনবা। আপনারা প্রধান অতিথি সাহেব তশরিফ আনবা, আর এর বাদে বাসাইল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আপনার সামনে আলোচনা রাখবা। আমি সময়ও শেষ হয়ে গেছে, ও হিসাবে আয়াত কিছু শুনিছিলাম, হিদিকে না গিয়া ওখানেও আমি সংক্ষেপ করতাম সাইয়ার। আমি যদি ও কথা আপনারা বুঝাই দিতাম পারি বলে মাদ্রাসা এখানে ছাড়া আমরা মুসলমান হিসাবে থাকবার আর কোনো বিকল্প লাইন নাই, ও কথা যদি বুঝাই দিতাম আমি পারি, তাহলে আমার আজকের আপনারা সামনে আলোচনা করারে আমি সার্থক মনে করব। আল্লাহ পাকে আমরা সবারে বুঝবার তৌফিক দুক্কা, দিনর সঠিক ইলিম হাসিল করবার আর ওটারে মানিয়া চলবার আল্লাহ পাকে তৌফিক দুক্কা। আল্লাহ পাকে আমরা সবারে ঈমান, ইসলাম আর সিরাতে মুস্তাকিমের উপরে সাবিত কদম রাখুকা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা মাশাআল্লাহ, কিছু ভাই ওখানে সদকা দিছইন, পরিমাণ এখন আর কইয়ান না, হ্যাঁ বেমার আজার বিভিন্ন উদ্দেশ্যে দিছইন, গতিকে আল্লাহ পাকে টান টান এই সদকারে কবুল করুকা, বেমার আজার বিপদ আপদ দূর করে দিউকা। সদকা দিলে ফল পাওয়া যায়, এটা জান প্রমাণ আছে, এই সময়ও নাই হওয়ার। গতিকে আপনারা এটা পরীক্ষিত আছে, আপনারা তো মাদ্রাসার সাহায্য করেন সব সময়, সেক্রেটারি সাহেবের কথায় আমরা এটা বুঝতে পারছি। আর সেক্রেটারি সাহেব একটা বড় গুরুত্বপূর্ণ কথা কইছে, এই কথাগুলারে আপনারা গুরুত্ব দিবা, এটা হাসাও। আমরা ই দেশের নাগরিক ভাই, ও দেশের নাগরিক, আমরা কোনো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে কোনো হাত থেকে আসি না, হ্যাঁ আমরা ও দেশের নাগরিক, আমরা বাপ দাদা চৈদ্দ শ্রেণী সারা আমরা ও দেশের মানুষ। কিন্তু দুঃখের কথা, এই অনেক মানুষে আমরা সাইতরা বাংলাদেশি বানাইতা, জুড়ে জুড়ে বিদেশি বানাইতা সাইতরা, কেউ লাগি ও আমরার মধ্যে যেটা কমি আছে ডকুমেন্ট যেটা, এটার তো গুরুত্ব আমরা দিই না। এক নম্বর হইলো আমরার মধ্যে তো শিক্ষার অভাব আছে, আর এটা জিনিসও আমরা আগে গুরুত্বও দিছি না, মনে করছি তো ওলা দুনিয়া উয়া হলে চলে চলে দিব, কিন্তু এখন তো তাই আমরা রে দায়ী বানাই দিছি। আমরা ও আমরা ডকুমেন্ট এটার মধ্যে পুরা কোনো সময় কিবা ভুল হয়ে গেছে, কেউ ভুল করে লাইছে, অনেক সময় অফিসে ভুল করে, অনেক সময় কাতিবে লেখনেওয়ালায় ভুল করে, মরিবে ভুল করে, আর খান মোলায় আপনারে আমারে, হ্যাঁ দায়ী আমারে বানার, তোমার একটু ভুল, তা তো তুমি বিদেশি, তা তো তুমি বাংলাদেশি। গতিকে ওটা সারা রেকর্ড পত্র আমরা ঠিক করতাম। আজ একটা ছেলে বাক্কা বড়, আমার কাছে হলো একজন ফার্মেসিতে পাইলাম, এক মানুষের লইয়া আইসুন, ফু দিয়া দিবার লাগে কইলা, কইলাম আমি কইলাম নাম কিতা, কইলো নাম আবার আসছি না। আমি কইলাম এটা কিতা আমি করলাই তার বার্থ সার্টিফিকেট বানাইছো না বলে না, ও আন্দাজ হরুকা মুসলমান খানো আবো, হ্যাঁ বার্থ সার্টিফিকেট বানার না, আর কয়দিন বাদে তো কইব এগো বাংলাদেশি, এগো বাংলাদেশি কই দিব, এগো বাংলাদেশ থেকে আইসি না, এটা হইছে। ও জাতীয় জিনিস আমরার মধ্যে ভুল আছে, আমরা সজাগ থাকতাম। দেশ বিদেশে আপনারা বেজান মানুষ থাকুন, আপনারা লগে রেকর্ড পত্র এটা খুব ভালো মতে রাখবা, সতর্ক হইয়া চলাফেরা করবা। বিদেশও গিয়া এখন আর আউরি চলার সময় রইছে না, খুব সতর্ক হইয়া আমরা ভাই হল যারা বিদেশ যাইবা, টাইম টাইম কিলা নিজের ইমান বাঁচাই যায়, কিলা নিজের আপনার জান বাঁচাই যায়, মান বাঁচাই যায়, কথা সারা চিন্তা করিয়া আপনারা দেশ বিদেশ যাইবা। আল্লাহ পাকে সবরে হেফাজত করুকা। আর আমরা মসজিদ মাদ্রাসা ওয়াকফ সম্পত্তি কথার রেকর্ড আমরা খুব তাড়াতাড়ি শুদ্ধ করতাম। সেক্রেটারির কথা সাহেবের কথা এটা বড় গুরুত্বপূর্ণ, এটারে আপনারা দাম দিবা, আপনারা সাহায্য করুন। মাদ্রাসার দান কথার দ্বারা আমি পাইছি, কিন্তু আজকে যেহেতু এক সভা, বাৎসরিক সভা, বাৎসরিক সভা উপলক্ষে বেশ মানুষ এখানে আইসুন, আইবাও বুজুর্গ হল আইবা, এখানে খাস দোয়া পাইবার লাগিয়া আপনার কাছে আমি অনুরোধ করি, আর বাড়ি করে মা বই নকল আসইন, আপনারা যারা বাড়ি করে আসইন এখানে উপস্থিত আসইন, আপনারা তোরা খেয়াল করিয়া আজকে মাদ্রাসার একটা উল্লেখযোগ্য সাহায্য করবা আর খাস দোয়া লইবা ইনশাআল্লাহ। এর উসিলায় আল্লাহ তাআলা আপনারা এই বিপদ আপদ থাকিয়াও হেফাজত করবা, সাহায্য করবা, মাল দন ইতার মধ্যে বরকত দিবা আল্লাহ তাআলা। আল্লাহ পাকে আমরা রে তৌফিক দিকা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হুজুর হোক। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। ঠিক আছে, জানজেন ইচ্ছুক আছেন দিলকা সামনে রাখি আমরা এক দোয়া করি নিমু, এর উসিলায় আল্লাহ পাকে আমরা দোয়া কবুল করতা। আমার তো খেয়াল আসলো হুজুরে দোয়া করতা। اللهم صل على سيدنا محمد। মাশাআল্লাহ, এই অঞ্চলের এক ভাইয়ে প্রত্যেক মাসও বিশ কেজি চাউল দেয়, বহুত বড় সাহস করছো ইনশাআল্লাহ আল্লাহ পাকে দানে বরকত দিবা। ও ওইলা যদি কিছু ভাই সাহস করিলেন বিশ কেজির খাম নাই আরো কম বালা ওলা একশো টাকা করিও বালা যদি দেই দিতেও বুঝ হইতা নাই, আর বিরাট ফায়দা আপনার হইব, বড় একটা চান্দাও দেব হইয়া। এটা সুন্দর একটা প্রসেস। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى। না আলহামদুলিল্লাহ, এই কথা আপনারা শুনাইবার লাগি আর আপনারা তারিফ করার লাগি হইয়ান না। করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মানুষের আত্মা বড়, আমরা তো আরো বেজান দিন জায়গাত আলহামদুলিল্লাহ কম বেশ যাই ওয়াজও, ওইলে করিমগঞ্জর মসজিদ আর মাদ্রাসার ওয়াজও জেলা মানুষের চান্দা দেন, অন্য কোনো কান হইলা দেন না। আল্লাহ আপনার আর মাল দন বরকত দিকা, আপনার আর হিম্মত রে আর আপনার আত্মারে আরো বড় করে দিকা, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ তখন যদি লইয়া আর বাদে তো আপনারা যারা বাকি আছেন বড় চান্দা দিবা হুজুরের কাছে যখন তাই তো শিবান বা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।